আচ্ছা, আমরা শুনেছিলাম না যে সন্দীপ এবং তার পুরো পরিবারকে জেলে থাকতে হয়েছিল। অনেকেই বলেছিল জেলে, আসলে জেল কোনটা, লকআপ কোনটা, রিজার্ভ রুম কোনটা অনেকেই হয়তো গুলিয়ে ফেলে, কিন্তু আরও কাউকেও ঠিক সেই একই জায়গায় থাকতে হয়েছে। তো সেটা কাকে কেন সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তার আগে বলি বন্ধুরা, অবশ্যই নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখো, অনেকেই বলে জেলে জেলে জেলে, সন্দীপ জেলে ছিল। অ্যাকচুয়ালি আমরা কখন জানি জেলটা হয়? যখন পুরো মানে কেস পুরো মিটমাট হয়ে যায়, বিচারকের রায় পাওয়া যায়, কারোর জেল হয়, কারোর কি বলবো জরিমানা হয়, কারোর আরও মৃত্যুদণ্ড হয়, অনেক কিছু হয়। মানে তার অপরাধের মানে কি বলবো গুণ বিচার করে, অপরাধটা কতখানি কতখানি অপরাধ করেছে সেই বিচার করে বিচারক শাস্তি দেয়, তখন হয় কিনা জেল। কিন্তু কিছু সন্দীপকে যারা ভালোবাসে না বা দেখতে পারে না বা যারা সত্যের সঙ্গে নেই বলতে পারি, তো তারা তখন খুব রটিয়েছিল যে সন্দীপ জেলে আছে, সন্দীপ জেলে গেছে, কয়েক ঘন্টার জন্য জেলে গেছে। কেউ কেউ তো আবার আসামি বলেছিল, আসামি কয়েদি এ ধরনের কথা বলেছিল। তো তাদের কাছে বলি, তাদের প্রিয় মানুষটাও কিন্তু হ্যাঁ সেই একই জায়গাতে ছিল তার পরিবার নিয়ে, এবং সেটা কিন্তু কেউ ফলাও করেনি। এবং সেটা আমি কোথা থেকে জানলাম সেটাও আমি তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে দেখো, আমরা অনেক সময় কি হয়, অনেক কিছু জানতে পারি, কিন্তু ঠিক সেভাবে প্রমাণ না পাওয়ার জন্য কিন্তু তোমাদের সামনে শো করতে পারি না। আর এখন যেটা চলছে, উল্টোপাল্টা কিছু হলেই হচ্ছে স্ট্রাইকের খেলা। যদিও স্ট্রাইক দিয়ে ক্রিয়েটারদের মুখ বন্ধ করা যায় না, হয়তো তার চ্যানেলের কিছুটা ক্ষতি করা যায়, কিন্তু সেটা আবার ওভারকাম হয়ে যায়, নিজের কাজ দ্বারা আমরা ওভারকাম করে নিতে পারি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, টিনু, আমরা জানি যে এই 8 তারিখে হচ্ছে, মানে ওদের ওই বার্থডে ব্লগ, অ্যানিভার্সারি ব্লগের পরেই আমরা পেয়েছি যে 8 তারিখে ওরা গিয়েছিল হচ্ছে কোর্টে, রানাঘাট কোর্টে গিয়েছিল, এবং আবারও কিন্তু যাবে 19শে এপ্রিল। এবং সেই দিন হচ্ছে সেই ডেটটা কিন্তু ওরা কেউ মানে এখনো পর্যন্ত শেয়ার করেনি। তো আবারও কিন্তু ডেট আছে 19শে এপ্রিল, যদিও অনেকটা দিন পর। তো সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে বেশ কিছু প্রমাণ দুপক্ষেরই, যদি দুপক্ষেরই থেকে থাকে দুপক্ষের উকিলই প্রমাণ কিছু পেশ করবে। এবং এখন তো মানে এটা কি বলবো লং প্রসেস চলতেই থাকবে। কিন্তু 8 তারিখ সেই যে হামলা মামলা করার পর সন্দীপ যখন গর্জে উঠল, এবং সন্দীপের গত পরশুদিনের ভিডিওতে দেখলাম বেশ সুন্দর, মানে একেবারে শিরদাঁড়া শক্ত করে বেশ প্রতিবাদী ভঙ্গিতে অনেকগুলো কথা বললো, খুব ভালো লাগলো। এইটা যদি আগে হতো না, তাহলে ঘরের বউ ঘর ছেড়ে বাইরে যেত না, কারণ ওরা অনেক বেশি স্বাধীনতা দিয়ে দিয়েছিল। ঠিক সেই কারণেই আজকে ওদের এই ফল।
তো 8 তারিখের ঘটনায় আসছি, 8 তারিখের ঘটনায় আসছি। তার আগে বলি, সন্দীপের বাবা হচ্ছে দেখতে পেয়েছি কি বলেছে, আমরা সবাই শুনেছি। অনেকে বলেছে যে কি করে নিজের রক্তকে মিথ্যে বদনাম দেয়। অ্যাকচুয়ালি বাবা মা অনেকটা দুঃখ পেলে, অনেকটা কষ্ট পেলে সন্তানের থেকে, তবেই কিন্তু সন্তান সম্বন্ধে বাজে কথা বলে। নাহলে তার নিজের জিনিস, তার শরীরেরই একটা জিনিস, তার মানে রক্ত, নিজের রক্ত তার শরীরে বইছে। কখনো কোনো বাবা মা কিন্তু অতি কষ্ট না পেলে তার ছেলেই বলো মেয়েই বলো তার সম্বন্ধে কিন্তু বলে না। তো কেউ কেউ বুঝেছে তার বাবার কষ্টটা যে কথাগুলো বলেছে, আবার কেউ কেউ বলেছে যে মেয়ের নামে, মেয়ে যেহেতু বড় ব্লগার, মেয়ের নামে দু চারটে বাজে কথা বলে নিজেদের আখেরটা গোজাতে চাইছে। আমরা জানি যে এই যে সন্দীপকে বা সন্দীপের বউকে এই সোশ্যাল মিডিয়াতে এনেছিল কিন্তু তার দিদি। হ্যাঁ, অবশ্যই অবদান আছে, কারোর অবদান অস্বীকার করার নয়। তার দিদিই এনেছিল, তার দিদিই তাদের ফেস ভ্যালু তৈরি করেছিল, এই পর্যন্তই ঠিক আছে। কিন্তু তারপর যে যে জিনিসগুলো হয়েছে আমরা যতটুকু জেনেছি ভিডিওর মারফত, সেগুলো কি সত্যিই ঠিক হয়েছে? একজন মেয়ে হিসেবে সত্যিই কি সেগুলো ঠিক করেছে? দেখো, আজকে থেকে 40 বছর আগে 3 মাসের বাচ্চাটাকে তার মা দিয়ে দিয়েছিল, কিন্তু সেই 3 মাসের বাচ্চাটা কিন্তু জানতো না কেন দিয়ে দিয়েছিল, তার মা কোন কষ্ট থেকে তার মাসি দিদা তাদের হাতে তুলে দিয়েছিল। অনেকেই বলবে পাষাণ মা, প্রথম বাচ্চা মেয়ে হয়েছে ত্যাগ করেছে। একটা মা যখন চোখের সামনে দেখে তার বাচ্চাটাকে সে কাঁদছে, সময় মতো খেতে দিতে পারছে না, নিজে কাজের চাপের মধ্যে রয়েছে, যেহেতু তখন সন্দীপের ঠাকুমা ছিল, এবং একটা মানে ভিডিওতে ও কিন্তু নিজেও স্বীকার করেছে যে আমার মা বাবার কোনো দোষ নেই, দোষ ছিল আমার ঠাকুমা দাদুর, যদিও তারা আজকে নেই, আমি আর এ ব্যাপারে কিছু বলতে চাই না। অ্যাকচুয়ালি ওই মেয়েটি কোনো কোনো সময় এমন এমন কথা বলে, আর কোনো কোনো সময় মানে এতটা সেই কথাটাকে পুরো অস্বীকার করে ফেলে, বিভিন্ন ব্লগে বিভিন্ন বলে, সময় সুযোগ বুঝে। তো সেই জন্য না আমাদেরও কনফিউশন হয়ে যায় হয়তো অনেকের। তো আজকে ওর বাবার মুখ থেকে যেটা শুনলাম যে রক্ত বেইমানি করেছে, সত্যিই তাই। এই যে সন্দীপের টালমাটাল অবস্থা যাচ্ছে, এই সময় যদি ভাইয়ের হাতটা ধরতো বা ভাইয়ের কাঁধে হাতটা রাখতো, ভাই অনেকটা বেশি সাহস পেত। এবং এত মানুষ যে ওকে মানে ছিঁড়ে খাচ্ছে, যাকে বলে ওর বিরুদ্ধে যারা রয়েছে সেটা তো ছিঁড়ে খাচ্ছেই, তার সাথে হচ্ছে ওর শ্বশুরবাড়ির পরিবার যেভাবে হচ্ছে ওর পিছনে লেগেছে, ওকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সেই সময় কিন্তু একজন দিদি, তারই কিন্তু উচিত ছিল শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইকে আমি দাঁড় করিয়ে দিলাম, নাম করিয়ে দিলাম, ভাই দুটো করে খাবে, সেখানেই কিন্তু একটা দিদির দায়িত্ব শেষ হয় না। কারণ বড় দিদি, অনেক সময় শুনেছি বড় দিদি হয় নাকি মায়ের সমান। তো যাই হোক, তো সেটা সে যেটা ভালো বুঝেছে সেটা করেছে।
কিন্তু আজকে যেটা টিনুরা এত পাওয়ার পেয়েছে তার একটা প্রধান কারণ কিন্তু আমার মনে হয় সন্দীপের এই দিদি। কারণ আমরা বেশ কিছুদিন আগের, মানে মাসখানেক আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে লাইভে এসে নিজের ভাইকে ছোট করে পরের বাড়ির মেয়েকে হাইলাইট করেছিল, তার মানে কি বলবো গুণটাকে আরও বেশি হাইলাইট করেছিল, তার যে মানে জঘন্যতম দোষটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল। অথচ সেই মেয়েটাই কিন্তু তার মায়ের নামে পরকীয়ার মিথ্যা বদনাম দিয়েছিল। কিন্তু সেখানে মেয়েটার কিন্তু গর্জে ওঠা উচিত ছিল, যতই হোক মাই কিন্তু জন্ম দিয়েছে। তো সেই মা যদি ওই মাসি বা দিদার হাতে তুলে না দিত, আজকের এই লাইফস্টাইল কিন্তু ওই মেয়েটি পেত না, ওই মেয়েটি কিন্তু এই লাইফস্টাইল পেত না। তাহলে মা দিয়ে আমার মনে হয় সবচেয়ে এই যে ওর জীবনযাত্রা, এই যে ওর কি বলবো এরকম যে লাইফস্টাইল, সবার আগে অবদান কিন্তু ওর মায়ের। আজ যদি সেই অজপাড়া গায়ে পড়ে থাকতো, সন্দীপের মতোই হয়তো 8-9 পর্যন্ত পড়ে হয়তো ওকে বিয়ে দিয়ে দেওয়া হতো। আজকে নিজের এই জায়গাটা সে কিন্তু তৈরি করতে পারতো না। সে তার মা, আমার মনে হয়, আমি একজন মা হিসেবে আমার মনে হয় তার মা অনেকটা কষ্ট থেকে তাকে দিয়ে দিয়েছে। কারণ মায়ের কাছে ছেলে বা মেয়েটা বড় কথা নয়, তার মায়ের হচ্ছে সন্তানটা বড় কথা। তারপরেও কিন্তু ওরা সম্পর্ক ঠিক রাখতে চেয়েছে, যাই হোক চ্যানেলের কারণে বিভিন্ন সমস্যার কারণে সম্পর্ক নষ্ট হয়েছে। কিন্তু আজকে যখন ভাইয়ের এই পরিস্থিতি, ওর তো মুখ খোলার দরকার ছিল না। ভাইয়ের পাশে যখন আমি থাকতেই পারবো না, তো তখন ভাইয়ের বউটা এসছে 5 বছর, আর এই ভাইটার সঙ্গে আমার রক্তের সম্পর্ক, ভাইটার সঙ্গে আমার রক্তের সম্পর্ক। আমার মনে হয় এখন যে মা বাবাকে এতটা ইগনোর করে, ভগবান না করুক মা বাবার কিছু হলে তখন যেন দৌড়ে এসে অসুচ পালন, কারণ মেয়েদেরও তো বিয়ের পর অসুচ থাকে। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি এটা যেন মানে কি বলবো কখনো না ঘটে, যদিও এটা মানে স্বাভাবিক জিনিস, একদিন না একদিন হবে, কিন্তু তবু আমি এটা বলছি না, তখন যেন দৌড়ে না আসে। অনেক মেয়েকে দেখেছি বাবা মার সঙ্গে সম্পর্ক নেই, ঠিক ওই সময়টা দৌড়ে আসে দায়িত্ব কর্তব্য পালন করার জন্য। আমার মনে হয় না সেই সময়টা আসা উচিত। আর সেই সময় আমারও মনে হয় না সন্দীপ যেহেতু ছেলে হিসেবে তাকে অ্যাকসেপ্ট করা উচিত। যখন যদি দৌড়ে আসে আমার মনে হয় না অ্যাকসেপ্ট করা উচিত, সেটা আমি আমার মতামতটা দিলাম। তো এবারে আসি হচ্ছে এই যে মেয়েটার পাশে দাঁড়িয়েছিল, মানে সন্দীপের বউয়ের পাশে দাঁড়িয়েছিল, ওকে আরও এগিয়ে যেতে বলেছিল, বাচ্চা মেয়ে এত টর্চার করছে ওর মা ওর ভাই মিলে, এগুলো মেনে নেওয়া যায়, সেই জন্য মুখ খুলেছিল। কিন্তু এই বাচ্চা মেয়েটার ফন্দি ফিকির তো আর এ অত দেখেনি, কারণ নিজেই বলেছিল সব ভিডিও আমি পুরো দেখি না। কিন্তু যারা পুরো ভিডিও দেখে না, এমন অনেক controversy ক্রিয়েটারও আছে যারা পুরো ভিডিও দেখে না বা প্রতিদিনের ব্লগ দেখে না, একটা দুটো দেখেই কিন্তু নিজেদের মন্তব্য বিচার মানে বলে দেয়, নিজেদের যা মনে হয় বলে দেয়। কারণ আমি এরকম এক দুজন controversy ক্রিয়েটারকে চিনি, প্রথম দিকে যখন নতুন নতুন ভেসে আসতো দেখতাম, এখন আর দেখি না। তারা বলে যে সন্দীপের বাবা মা এক টেবিলে বসে খায়, সন্দীপের বাবা মাটিতে বসে খায়। আমি তো কোনো ভিডিওতে দেখিনি, যে বাবা মা, এই বাবা মা বলছি, ছেলে আর মা, বাবা মা বললাম মনে হয়, কি বললাম খেয়াল নেই, ছেলে আর মা এক টেবিলে বসে খাচ্ছে আর বাবা নিচে বসে খাচ্ছে, এরকম কোনোদিনও দেখিনি। নিচে খেলে ওরা সবাই নিচেই খায়, হয়তো একটু ডিস্টেন্স মেনটেন করে, আর টেবিলে খেলে কিন্তু সবাই টেবিলেই খায়। তো এই ধরনের ভুলভাল কথা যারা ব্লগ দেখে না তারাই বলে। তো চলো এবার চলে আসি হচ্ছে মেন পয়েন্টে, টিনুর ব্যাপারটা। 8 তারিখে হচ্ছে গিয়েছিল ভোর 5টার সময় রানাঘাট কোর্টে, 4টে কেস, মানে 4টে ধারায় কেস দিয়েছে। তো যখন ওরা গিয়েছিল তখন কিন্তু ওদেরও যেরকম সন্দীপকে রিজার্ভ রুমে রাখা হয়েছিল, সেই জন্য সবাই বলেছিল কয়েদি, আসামি, জেল ফেরত, জেল খেটেছে, আবার তার লজ্জা। আমার তখন সেই সময় আমি ভিডিও করেছিলাম, তো আমার কমেন্ট বক্সেও একজন ভিউয়ার্স লিখে গেছে যে জেল খেটেছে তার হয়ে তুমি কথা বলছো, আমাকে লিখে গেছিলো। আচ্ছা, জেল কাকে বলে, হাজত কাকে বলে, মানে কি বলবো লকআপ কাকে বলে, বা রিজার্ভ রুম কাকে বলে, এরা সত্যিই গুলিয়ে ফেলে। কিন্তু সেই দিন 8 তারিখ যখন ওরা 4টে ধারার মানে কেস করেছে সন্দীপটা, 8 তারিখ যখন ওরা গেছিল চারজনে মিলে, ওরাও কিন্তু রিজার্ভ রুমে ছিল। এবং সেটা আমি কোথা থেকে জানলাম সেটা তোমাদেরকে আমি লাস্টে দেখিয়ে দেবো যে আমি কোথা থেকে জানলাম। তো দীপ্তিদির কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, অনেকে বলবে ভিউয়ার্সদের কমেন্টে কি আসে যায়, অ্যাকচুয়ালি কিন্তু ভিউয়ার্সরাও, আমরা যেরকম controversy করি, আমরা ভিডিও দেখে controversy করি যেহেতু নিজেদের মতামত প্রকাশ করি, কিন্তু ভিউয়ার্সরাও অনেক মানে কি বলবো সূক্ষ্ম দৃষ্টি দিয়ে ভিডিও দেখে এবং অনেক কিছু খবর কিন্তু তাদের কাছেও আসে এবং সেই খবরগুলো তারা কিন্তু বিভিন্ন controversy ক্রিয়েটারদের কাছে দেয়, কমেন্ট বক্সের মাধ্যমেই দেয়, অন্য কোনোভাবে দেওয়ার উপায় থাকে না। হ্যাঁ, এখন যদি কারোর সাথে পার্সোনালি যোগাযোগ থাকে সে তো অবশ্যই দেয়। তো আমি দীপ্তিদির কমেন্ট বক্সে দেখলাম একজন এই কমেন্টটা করেছে যে রিজার্ভ রুমে কিন্তু ওরাও ছিল, তো সেটা নিয়ে নিজেরা কেন মুখ খুললো না, নিজেরা তো খুলবেই না, কিন্তু ঘোড়ামুখীও কেন মুখ খুললো না, এটা কিন্তু একদম মানে সত্যি কথা। তো এই যে জিনিসটা, তো এটা কোনো অন্যায়ের ব্যাপার নয়, এটা কোনো কিছু না, একটা কেস চললে পরে বাদী বিবাদী যেই পক্ষই হোক না কেন তাদেরকে কিন্তু রিজার্ভ রুমে থাকতে হয়, কয়েক ঘন্টার জন্য থাকতে হয়, কেননা এটাই নিয়ম, আর নিয়ম সবার জন্যই এক হবে। কেউ বলবে আমার এত পাওয়ার আছে, আমি অমুক জনের চেনা, আমি অমুকজন আমার কথায় ওঠে বসে, আর তাই জন্য আমার জন্য নিয়মটা আলাদা হয়ে যাবে, কখনোই সেটা নয় কিন্তু। তো নিয়মের খাতিরেই কিন্তু যেমন সন্দীপ যে জায়গায় ছিল কয়েক ঘন্টা আটকা ওর বাবা মাকে নিয়ে, সেরকম কিন্তু টিনুও ওর বাবা মাকে নিয়ে কিন্তু রিজার্ভ রুমে ছিল। তাহলে এবার কি বলবে? এবার বলবে যে হ্যাঁ টিনু জেল ফেরত আসামি? না, আমি বলবো না, আমি বলবো না, কারণ তাকে আসামিও বলা যাবে না, তাকে জেল ফেরতও বলা যাবে না, ওটা জেল নয়। কিন্তু সন্দীপকে বলা হয়েছে, এই নিয়ে প্রচুর কথা উঠেছে, প্রচুর, মানে যারা সন্দীপকে দুচক্ষে দেখতে পারে না সে সমস্ত ভিউয়ার্সরা এবং সে সমস্ত controversy ক্রিয়েটাররা কিন্তু ভিডিও নামিয়েছিল, জেলে তো থাকলি, কয়েক ঘন্টার জন্য জেলে তো থাকলি। আচ্ছা, এবার টিনুরটা কি বলবে?
এটা কোনো ব্যাপারই নয়, এটা হচ্ছে কি বলবো একটা নিয়ম যে ওইখানে তুমি আটকা থাকো, এসছে যখন আটকা থাকো, যতক্ষণ না জামিন হবে তুমি ওখানে থাকবে, তারপরে যখন জামিন হয়ে যাবে বা তোমাকে যখন কোর্টে তুলবে আর কি, ততক্ষণ পর্যন্ত তুমি ওইখানে থাকো। কিন্তু এই ব্যাপারটা নিয়ে এত জলঘোলা হয়েছিল, কিন্তু টিনুর ব্যাপারে কেন হলো না? এবং টিনু বেরোবার আগেই বলল যে এইসব কেস দিয়েছে ফাও কেস, ফাও কেস, এগুলো ধোপে টিকবে না। ওখানে যাওয়ার আগে কোর্টে পৌঁছলো না, কোর্টে গেল না, কি কেস সেভাবে জানলো না, কি পরিস্থিতি তৈরি হতে পারে সেটা জানলো না, তার আগেই কি বলে দিল, ফাও কেস, ধোপে টিকবে না, ওদের উকিল বলেছে। তো এই এতখানি কনফিডেন্স, এতখানি লয়ের ব্যাপারে কথা বলা, কোনটা ফাও কেস কোনটা ধোপে টিকবে না, এগুলো মনে হয় সোশ্যাল মিডিয়াতে বলা ঠিকঠাক নয়। কিন্তু টিনু কিন্তু সেই অন্যায়টাই করছে। তো তার উত্তর অবশ্যই সন্দীপ দিয়েছে, আমরা শুনেছি, সেটা আর নাই বা বললাম। একদম সন্দীপ যেটা কালকে বলছিল যে এটা কি ক্লাব ঘর নাকি, অবশ্য এর বিরুদ্ধে অনেকে বলেছে হ্যাঁ এটা তো ক্লাব ঘরই হয়ে গেছে, কারণ ওদের বাড়িতে এখন যখন তখন যে কেউ এসে পড়ে, দালাল দিদি এসে পড়ে, ওদের ভাষায় আর কি, দালাল দিদি এসে পড়ে, যখন তখন যে কেউ এসে পড়ে, তো এটা তো ক্লাব ঘরই হয়ে গেছে। ওইটা আলাদা জিনিস। ওরা এতটা ভালো মানুষ বলেই প্রতিবেশীরা ওদের বাড়িতে গল্প করতে আসে ওর মায়ের সঙ্গে, তো সেটা তো সব আসবেই, প্রতিবেশীরা এসে পড়ে। তাই জন্য এইভাবে পুলিশ নিয়ে গাড়ি নিয়ে মাল রিকভারি করতে কারা আসে, তাহলে সেটা তো সত্যিই ক্লাব ঘর। এবং এটা আমি শুনেছি, এটা আমি সত্যি ঠিক জানি না, তোমরা হয়তো জানবে যে দুজনকে নাকি পারমিশন দেয়। আমাকে এক ভিউয়ার্স বন্ধু লিখে গিয়েছিল যে দুজনকেই নাকি পারমিশন দেয় বাড়িতে, মানে রিকভারি, মাল রিকভারি করবার জন্য, সঙ্গে পুলিশ থাকে। তো আমরা জানি ওরা চারজন গিয়েছিল, মানে সব নিয়মই ভেঙেছে। এবং ওটা মনে হচ্ছে 2 তারিখ না 3 তারিখে গিয়েছিল, ওদের 10 তারিখে কিন্তু ডেট ছিল। আগে ভাগে কেন পৌঁছলো? 10 তারিখে ডেট ছিল, তবু আগে ভাগে কেন পৌঁছলো? কিছু মাল যাতে ও সরিয়ে ফেলতে না পারে সেই জন্য একদম দেনান দেন চলে গেছে জিনিস নিতে। তো যাই হোক, কী নিয়েছে না নিয়েছে, আজকে অবশ্য হার্বাল লাইফের প্রোডাক্টের একদম বিল সমেত দেখিয়ে দিল। তো আমরা দেখেছি ওখানে এত এত প্রোডাক্ট খেয়েছে, তো এখানে মাত্র 4টে দিবে, 3টে না 4টে দেখলাম, কম করেই নিয়েছে, সামনে মাসে নেবে না, না কম করে আমাদের সামনে বের করছে। আর ওই যার নাম বললো, যার নামে বিল দেখালো, তো সে তো ওইসবেরই কাজ করে, কোন বিল দেখিয়ে দিল তার কোনো ঠিক আছে? যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক কি হয়, কে হারে কে জেতে, হার জিত যারই হোক না কেন, আমি এটুকু চাইবো কৃষাণু যার কাছেই ভালো থাকবে, মানে যার কাছে ওর মন চাইবে থাকতে, ভালো আছে দেখতে পাবো, আর তার কাছেই যেন থাকে ও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হচ্ছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকে আসছি, টাটা।